আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।
বিসমিল্লাহ করবো। বিসমিল্লাহ। কেমন রাইস কেমন? কিন্তু এর ভিতরে আমাদেরকে রঙের ঘ্রাণ পাওয়া যাচ্ছে মনে হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলায়। এখন আমরা দুইটি টিকিট নিয়ে ভিতরে যাব। টিকিটের মূল্য হচ্ছে আপনার জন প্রতি বিশ টাকা। আপনারা আমাদের সাথেই থাকুন। চলো ভাই, দুইটা টিকিট দেন। বন্ধুরা, আমরা দুইটি টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। আলহামদুলিল্লাহ, আমরা দুইটি টিকিট নিয়েছি, নিয়ে এখন আমরা ভিতরে প্রবেশ করব। বন্ধুরা আসসালামু আলাইকুম, আমরা দুইটা টিকিট নিয়েছি। এই যে আমরা ভিতরে জমা দিয়ে ভিতরে প্রবেশ করব। টিকিট কয় টাকা করে? এটা বিশ টাকা করে। আপনি টিকিট দিবেন দশটা। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজকে আমরা দশটা টিকিট নিয়েছি। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদেরকে একটু সময় দিবেন না? এটা এই যে দশটা, আমরা দশটা টিকিট নিয়েছি। প্রথম ভাগ্য পরীক্ষা। এখন লিখতে হবে না, তাড়াতাড়ি। এই যে বন্ধুরা, আমরা দশটা টিকিট আলহামদুলিল্লাহ নিয়েছি, ভাগ্য পরীক্ষা। এখন দেখি কি হয়।
বন্ধুরা, আমরা চলে এসেছি সৈয়দপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। এখানে এখন অনেক ভিড়, আর যেটা সবচেয়ে বেশি নজর কেড়েছে ওটা হলো মরণকূপ। চলো একবার দেখে আসি কি ভয়ঙ্কর খেলা হয় এখানে। মরণকূপে প্রবেশ করতে হলে আগে টিকিট কাটতে হয়। প্রতিজনের জন্য টিকিটের দাম পঞ্চাশ টাকা। আমরা এখন টিকিট কেটে নিচ্ছি, চলো যাই ভিতরে। বন্ধুরা, আমরা এখন মরণকূপের ভিতরে। চারপাশে ভীষণ ভিড়, সবার চোখ মঞ্চের দিকে। এখনো খেলা শুরু হয়নি।
মদের কুয়া দেখতে।
মদের কুয়া। ও মোস্তফা মামা, ওই যে ওই ভাগনা ভাগনা আছে।
তালি দাও, তালি দাও। বন্ধুরা, মরণকূপ দেখা শেষ। সত্যি বলতে ভয়ও লাগলো, আবার রোমাঞ্চক। আপনারা যারা মেলায় আসবেন এটা মিস করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, মেলার ভিতরে আমরা একটা ব্যাগের স্টল দেখতে পাচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর লেডিস ব্যাগ রয়েছে। রং বেরঙের ডিজাইন, ছোট বড় সব ধরনের ব্যাগ আছে।
বন্ধুরা, ব্যাগের স্টলের পাশেই আমরা দেখতে পাচ্ছি একটা দারুণ জুয়েলারি স্টল। এখানে আপুদের জন্য আছে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন, নেকলেস, কানের দুল, ব্রেসলেট, যা যা দরকার সবই আছে একদম গর্জিয়াস ডিজাইনের। বন্ধুরা, আমরা এখন রোলার আইসক্রিম স্টলের কাছে যাচ্ছি, দেখি কেমন লাগে। ভাই, এটা দাম কেমন?
পঞ্চাশ টাকা বাটি ভাইয়া।
দুইটা বাটি দেন তো। বন্ধুরা, আমরা মেলার ভিতরে এই যে আপনার এটা কি কি দিয়ে তৈরি করা হয়েছে?
রোলার আইসক্রিম ফলের জুস দিয়ে তৈরি।
সম্পূর্ণ ফলের জুস দিয়ে। কি কি ফলের জুস দিয়ে?
আপনার আছে আম আছে, মালটা আছে, ড্রাগন আছে, তারপরে তরমুজ আছে, নারকেল আছে, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাজু কাজু বাদাম সব ব্লেন্ডার করে দেওয়া।
জি জি, জি। এর আগে আপনারা কোথায় লাগাইছিলেন মেলায়?
এটা আমরা আমরা রংপুরে লাগাইছিলাম। এটা আর রংপুর থেকে আসছে।
কোন জায়গা থেকে আসছেন? রংপুর থেকে আসছেন।
জি।
Thank you. একটু কাছে ফাইন, কিন্তু এর ভিতরে আমাদেরকে রঙের ঘ্রাণ পাওয়া যাচ্ছে মনে হয়, রঙের একটা ফ্লেভার গন্ধ পাওয়া যাচ্ছে।
এই যে সাজলে পরি না সাজলে বুড়ি, আর খাইলেই অপরূপা সুমধুর রসমালাই।
লে
এইদিকে ভাইয়া খেলে ভাইয়া খুশি, সংসার হবে হাসি খুশি ভালো।
কি আছে এটা?
এটা হচ্ছে এটা এটা কেক বানানোর
কেক বানানো। আর কি নিবা?
হ্যান্ড ব্যাগ। এটা নিবেন?
নেন, নেওয়া যাবে, সমস্যা নাই। বন্ধুরা, আমরা এখন মেলার ভিতরে লেডিস শু কালেকশন দেখতে পাচ্ছি। এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে অনেক স্টাইলের জুতা আর স্যান্ডেল পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর যদি মেলার ভেতরের আরো ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ ভাই, এগুলা কি? এগুলা কি?
কলম।
কেমন প্রাইস, কেমন
রাফিনকে গিফট করব।
দাম, কেমন?
এটা প্রাইস কত? তিরিশ টাকা।
তিরিশ টাকা নিয়ে নাও বাবু। এটার দাম কত? এই ছোট ভাই এগুলি কত? ভাই এই দুইটা দাও তো। এখানে আমাদের বড় ভাই আছে আতিয়ার ভাই, তারপর আমাদের সৈয়দপুর নিয়ে যাওয়ার ভাই। আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। ভাইদের বাজার কি আজকে হালকা নাকি?
ভাই হালকা মানে একবারে ঝাপসা।
শুক্রবার হবে ইনশাল্লাহ। মানে আজকে একটু বৃষ্টির দিন তো, এই জন্য আর কি একটু কম। আপনারা কোথায় থেকে আসছেন?
দিনাজপুর স্বপ্নপুরে।
দিনাজপুর।
স্বপ্নপুর।
ও যাক, ধন্যবাদ। মেলার ভিতরে আমি আমার ভাবিকে দেখতে পাচ্ছি। বন্ধুরা, মেলার ভিতরে আমরা এখন লেডিস ড্রেসের একটা স্টল দেখতে পাচ্ছি। এখানে হিজাব, ওড়না থেকে শুরু করে আপুদের জন্য অনেক ধরনের ড্রেস কালেকশন পাওয়া যাবে। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি পাট দিয়ে তৈরি অনেক ধরনের সুন্দর সুন্দর আইটেম, হ্যান্ডিক্রাফট, পাটের ব্যাগ, ঝুলি, আরো অনেক কিছু। বাংলার ঐতিহ্য এখানে চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে।
এর সঙ্গে পাশে ছোট ছোট আর্টিফিশিয়াল ফুলের টব রাখা আছে। এই টবগুলো মেলার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে, দেখতে খুব সুন্দর লাগে। বন্ধুরা, আমরা এখন থালা বাসনের আইটেমের স্টলের কাছে পৌঁছেছি। এখান থেকে যদি কিছু পছন্দ করি তাহলে কিনে নেব। চলো একবার দেখে নেওয়া যাক কি কি আছে। প্লেট রাখার, ও এটার দাম কেমন? হ্যাঁ, নিয়ে নেই তাহলে। একশো বিশ। মেলার ভিতরে লটারির জন্য সবাই টিকিট নিচ্ছে। দেখতে পাচ্ছ কতজন আগ্রহ নিয়ে লটারিতে অংশ নিচ্ছে। বন্ধুরা, আমরা এখন মেলার ভিতরে স্মোক বিস্কুট স্টলের সামনে আছি। আমরা আগেও এটা ট্রাই করেছি, তাই এবার আর ট্রাই করিনি। এখানে কয়েকজন ভাই মজায় মজায় স্মোক বিস্কুট খাচ্ছে। বন্ধুরা, এই স্টলে ওভেন, চুলা, ওয়াশিং মেশিন, ব্লেন্ডার সহ নানা রকমের ইলেকট্রনিক ও কিচেন আইটেম পাওয়া যাচ্ছে। একটি কিনলে দশটি ফ্রি। ভাই, আপনাদের একটি কিনলে দশটি ফ্রি কি কি আছে?
এটা হলো আপনার ওয়াশিং মেশিনের সঙ্গে ভাইয়া।
ও, এ ওয়াশিং মেশিনের সঙ্গে, ও একটি ওয়াশিং মেশিন কিনলে, একটা ওয়াশিং মেশিন কিনলে দশটা মালামাল ফ্রি। কি কি ফ্রি?
একটা ওয়াটার ফিল্টার, একটা রাইস কুকার, এখান থেকে একটা প্রেসার কুকার, একটা আপনার ব্লেন্ডার মেশিন, একটা রুটি মেকার, একটা স্যান্ডউইচ মেকার, একটা হেয়ার ড্রাই।
জি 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 hair dry,
হ্যাঁ, এখান থেকে থাকবে হলো একটা টোস্টার মেশিন।
toaster machine,
জি, একটা টোস্টার থাকবে, এই যে এটা।
জি,
এখান থেকে থাকবে একটা চুলা,
এই চুলাটা নোয়া কোম্পানি না কি কোম্পানি এটা?
যে চুলাটা থাকবে এটা হলো আপনার নবীনা কোম্পানি।
নভেনা কোম্পানি।
জি, এরকম দশটা আইটেম ফ্রি থাকবে কোম্পানি থেকে আসছে।
এই দশটা আইটেম। ও, দাম কেমন
যা শুধু এই ওয়াশিং মেশিনটা আপনাকে কিনতে হবে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো
এই ওয়াশিং মেশিন? কত? আটচল্লিশ হাজার পাঁচশো। ও
নেট প্রাইস।
আপনাদের ঠিকানা কি এই মেলার মধ্যে না অন্য কোনো জায়গায় আপনারা আবার?
এটা যা শুধু মেলা উপলক্ষে কোম্পানি একটা ডিসকাউন্ট অফার করছে এটা।
ও, মেলার উপলক্ষে।
জি, মেলা উপলক্ষে।
মেলা মেলা আর কতদিন চলবে?
এটা মেলা চলবে আর এক মাস।
আরো এক মাস।
জি,
ও যাক, thank you. আচ্ছা ভাই বলেন তো, কোনটা দিয়ে পিৎজা কোন ওভেনে তৈরি করা যাবে? পিৎজা?
এটা হলো আপনার মাল্টি ফাংশন ওভেন ভাইয়া।
জি,
এটার ভিতরে সর্বমোট আপনি দশটা ওভেনে কাজ করতে পারবেন, যে এখানে বক্সের ভিতরে দেওয়া আছে টেন ইন ওয়ান।
ও দশটা কাজ করা যাবে। ও, এই ওভেনের দাম কত?
এটা আমাদের মার্কেট প্রাইস হলো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো। তার উপরে একটা
জি, এটা আছে আপনার ছত্রিশ হাজার পাঁচশো,
ছত্রিশ হাজার পাঁচশো,
এটা আছে বত্রিশ হাজার পাঁচশো।
বত্রিশ হাজার পাঁচশো, তারপরেরটা
জি, তারপরটা আছে তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো।
জি,
ইলেকট্রিক ওভেন কোনটা? ইলেকট্রিক
আমাদের এখানে কোনো ইলেকট্রিক ওভেন নাই, সব মাল্টি ফাংশন ওভেন, কনভেনশন।
ও মাল্টি ফ্যাশন। ও যাক, মানে আপনাদের এখানে তো সব ধরনের ওভেন পাওয়া যাবে।
হ্যাঁ, সব ধরনের ওভেন পাওয়া যায় আমাদের এখানে।
জি জি জি।
আপনার নাম কি? হাদিস। হাদিস, বাড়ি কোথায়? হাতিখানা ক্যাম্প। এর মানে এরা সৈয়দপুর পৌরসভার ভিতরে কি করেন? ও আপনি ইট খোয়া বালুর ব্যবসা করেন, উনি হচ্ছে রাজমিস্ত্রির কাজ করেন, ইনি হচ্ছে রড ভাঁজ করেন।
বন্ধুরা, আমরা এখন মেলার ভিতরে আচার এর স্টলের সামনে আছি। এই স্টলের আচারগুলো আসলেই অনেক মজার। ভাই বড়ইয়ের আচার দেন তো কত? পঞ্চাশ টাকা দিয়ে দেন, পঞ্চাশ টাকা দেন। বন্ধুরা, আমরা অনেক সময় মেলায় ঘুরে কাটালাম। ইনশাআল্লাহ আবারও আসবো এই মেলায়। ততদিন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সৈয়দপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায় আমরা দীর্ঘ সময় এখানে ছিলাম। এখানকার ফুল ভিডিও খুব শীঘ্রই পাবেন। আমাদের ভিডিওটি লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা ছিলাম কিছুক্ষণ আগে সৈয়দপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। ওখান থেকে আমরা এই যে আমরা এখন ডিনার করব রাতে আপনার তাজির উদ্দিন গ্র্যান্ড হোটেল। ওনাদের দুইটি শাখা আছে, একটা হয়ে যাচ্ছে আপনার পাটপোতা মোড়ে, আর দ্বিতীয় শাখা হচ্ছে আপনার এখান থেকে টার্মিনাল যাওয়ার রাস্তায় মাঝপথে। ব্র্যাক অফিসের সামনে আমরা এই যে শাখাটায় আসছি, এটা হচ্ছে আপনার ব্র্যাক অফিসের সামনে। অল্প সামনে গেলে আপনারা টার্মিনাল যেতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফুল ভিডিও দেখতে থাকুন। আমরা এখন ভিতরে যাই খাওয়া দাওয়া করব, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমি বললাম কি একটা এরকম বাটি দেন, ঠিক আছে, এরকম একটা বাটি দেন, সিঙ্গেল বাটি, মানে বাইর করবো। তো বন্ধুরা, আমরা তাজির হোটেলে আছি, আমরা এখান থেকে ডিনার করে যে আছে আমাদের ভিডিওটি এখানেই শেষ করব। আপনারা আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহ করবো, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, এখানকার খাবারের মান খারাপ বলা যাবে না, ভালোই আছে আলহামদুলিল্লাহ। না আর কিছু লাগবে না। আপনাদের এই হোটেল কি চলে? এখানে চলতেছে,
মোটামুটি রাস্তার পাশে হিসেবে যেভাবে চলে, রানিং রানিং আছে, কোনো মানে এখন বুঝতেছে না যে আজকে হ্যাঁ
রানিং আছে একটু না চলবে, একটা রানিং আছে আর প্লাস একটা নাম আছে, একটা সুনাম আছে, এই জন্য চলতেছে।
হ্যাঁ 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 ওইটা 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 যে নাম শুনে না থাকতে তাহলে হয়তো একদিন ডাউন হয়ে যাবে।
বুঝছি, না না ঠিক আছে, বুঝছি। আমরা ভিডিও বানাই দিচ্ছি, আপনার হোটেল আরো ভালো চলবে, দোয়া করবেন।
আপনার কি ইয়া ইয়া আছে, পেজ আছে নাকি? যে চ্যানেল চ্যানেল
ইউটিউব চ্যানেল আছে।
আমার চ্যানেলের নাম আছে আপনার S M Raj blog,
same Raj blog.
জি ইউটিউবে সার্চ দিবেন। ভাই দুটো চা দেন না, চা আছে সিঙ্গেল চা
হ্যাঁ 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 চা দুইটা আছে, দেখছি, নিয়ে যাবো, সব নিয়ে যাবো।
দেন, দুশো টাকা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা এখন খাওয়া দাওয়া শেষে আমরা এখন চা খাচ্ছি। চা খেয়ে আমরা এখানে বের হয়ে যাব। আমাদের বিল আসছে আপনার তিনশো টাকা। এই যে ভাইকে দশ টাকা দিলাম চা খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ। আমরা এখন চা খেয়ে এখান থেকে আমরা বের হয়ে যাব। তাজির উদ্দিন গ্র্যান্ড হোটেল, এটা হয়ে যাচ্ছে এনাদের দ্বিতীয় শাখা। আমরা এখানে আসি, এটা আপনার টার্মিনাল যাইতে আপনার ডাইন দিকে এই হোটেলটা পড়ে আর কি। তারপর এখানে পল্লী বিদ্যুৎ অফিস আছে, অফিসের সামনে আসলে এই হোটেলটা পেয়ে যাবেন। আমরা এখন এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব চা খেয়ে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেল লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিতে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যেন নতুন দর্শকরা দেখতে পারে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আবার দেখা হবে।
আবার দেখা হবে নতুন এক ব্লগে। আল্লাহ হাফেজ।